Audio Jungle. Audio Jungle.
অগ্নিমূল্য বাজার দরের লাগাম টানতে রাজ্য সরকারের তৎপরতায় নবান্ন থেকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে। আলু, পেঁয়াজ, মাছ, মাংস, শাক সবজির যেভাবে মূল্য বৃদ্ধি পেয়েছে তাতে করে সাধারণ মানুষ, ক্রেতা বিক্রেতার সকলেরই নাভিশ্বাস উঠে যাচ্ছে। কিন্তু সরকারের পক্ষ থেকে প্রতিটা জিনিসের একটা নির্দিষ্ট মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই মূল্য নির্ধারণ কতটা সঠিক তা সরজমিনে তদন্ত করতে সরকারি আধিকারিকেরা আজ উত্তর চব্বিশ পরগনার বারাসাতের বিভিন্ন বাজার ঘুরে দেখলেন। দেখাবো সেই ছবি, দেখুন Biswa Darbar।
হরিবল হরিবল মন্দির যে ভাঙছে, হরিবল যে যারা ভাঙছে, ভগবানকে তুমি আসো, তুমি তাদের জ্ঞান তো খেয়ে নাও। আমরা হিন্দুরা কোনোদিন ওদের মূর্তিতে ডিম মারি।
কত? হ্যাঁ, ওটা কত?
ওটা একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। সাড়ে চারশো।
সাড়ে চারশো।
ইলিশ
ইলিশ পনেরোশো।
পনেরোশো। সাইজ কি আছে?
ওই এক কেজি। বাংলাদেশ বেচতে গেলে স্যার দু হাজার টাকা বেচতে হবে, এসব রাইট গেলে। বাংলাদেশ বেচতে গেলে দু হাজার, এই সাইজের মাছ দু হাজারের নিচে আসবে না। আমদানি কম, আমদানি কম, আমদানি কম। কাঁচা মাল আপ ডাউন হয় না বুঝা
কতটা সাইজ একটা চাপান তো দেখি।
এগুলো ওই ধরেন এক কেজি, এক কিলো একশো, এক কিলো একশো, এক কিলো, এক কিলো পঞ্চাশ, ওই এক কিলো একশো, এক কিলো পঞ্চাশ।
দামটা যখন লিখবেন ওজনটা লিখবেন, ওজনের সঙ্গে দামটা ভ্যারি করে।
হ্যাঁ, এক কেজি পাশে লিখে দিন।
সবজির দাম কমেছে, কিন্তু শীতকাল অনুযায়ী যেরকম দাম কমা উচিত সেরকম কোনো দামই কমেনি। বিশেষত মাছের দাম একই আছে, আর বাজারে কয়েকটা সিলেক্টেড সবজির দাম একটু কমেছে। সেইভাবে শীতকালে বাজারে সবজির দাম যেভাবে কমা উচিত সেটা কমেনি, এটাই বলা যায়। আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই।
আপনার নামটা কি?
শ্যামলেন্দু চৌধুরী।
মার্কেট আমরা ন্যাচারালি এরকম শিডিউল ভিজিট করি এবং জিনিসপত্রের দাম যথাযথ আছে, বে- বেশি নেই, যেটা দেখলাম আহ, মোটামুটি রিজনেবল আছে।
মাংসের দামটা নিয়ে জিজ্ঞেস করলেন?
হ্যাঁ, মাংসের দাম তো ঠিকই আছে, ওই দুশো দুশো কুড়ি এরকমই চলে। আমরা তো আহ, ওদের রেট চার্ট ছিল না, রেট চার্টটা আবার বসিয়ে দিলাম, করিয়ে দিলাম।
আজকে কোন কোন বাজারে আপনাদের
আমাদের তিন চারখানা বাজারে আজকে ঘোরা আছে। এখানে যা এখানে এলাম, তারপরে হরিতলা যাব, হেলাবটতলা যাব, আমরা আমাদের কাছারি ময়দান ওখানে যাব।
আর ওই যেসব জায়গায় যে মজুদ থাকে সেই সমস্ত জায়গায় হানা হবে?
সে সমস্ত জায়গায় আমরা দু একটা জায়গায় আমরা দেখবো, সবটাই দেখবো।
বাজারের অবস্থা কেমন দেখছেন?
এই তো বললাম, আর ডিটেলসটা আমরা বলতে পারবো না, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আপনারা আরো ডিটেলস জানতে পারবেন।
আপনার নাম আর পরিচয়?
আমি deputy magistrate Birendranath Mondal.
Thank you.
Audio Jungle. Audio Jungle.